কৃষাণু মিত্র এবং তার দল তো বাংলা এবং বাঙালির কথা বলে, যারা ক্ষতিগ্রস্ত হয়ে তারা তো হাসপাতালে ভর্তি, প্রত্যেকে তারা বাঙালি।
এরা বাঙালি না,
আমি বলবো না বাঙালিদের কথা, আমি বলবো না আমার এই সহনাগরিকদের কথা। উত্তরপ্রদেশে যারা থাকেন কৃষাণু মিত্র, তো তাদের আগে এদের কথা বলা উচিত। এই রাজ্যে পরপর বিস্ফোরণে যারা আহত হচ্ছেন, যাদের প্রাণ যাচ্ছেন, সবাই বাঙালি। আমি বাঙালিদের জন্য আমি আগে আমার মনটা কাটবে না।
100 বার, তার জন্য মুখ্যমন্ত্রী ক্ষমা চান, কিন্তু একই যাত্রায় পৃথক ফল কেন?
দেবাশিস সরকার,
না না, একটা কথা হচ্ছে যে আমরা কেন এতটা উত্তেজিত হচ্ছে আমরা বুঝতে পারছি না, কিন্তু প্লিজ মানে আমি একটা জাস্ট বলি, এত উত্তেজনা এত বিতর্কের কোনো জায়গা নেই, কারণ এই সমস্ত বিষয়গুলো কিন্তু কনসিস্টেন্ট।
কৃষাণু হচ্ছে আর কেউ হচ্ছে
আজকে সন্ধ্যে 6টার পর যে আলোচনা চলছে সেই আলোচনার প্রথম অংশে গত পরশুদিন যে চেহারা আমরা রাজ্যের মানুষ দেখেছি, আইন ভাঙার যে চূড়ান্ত চেহারা আমরা রাজ্যের মানুষ দেখেছি, সেখানে হঠাৎ করে বেআইনি কিছু বোমা পটকা ফেটে গেছে। দুর্ভাগ্যজনকভাবে বলছি যে 6 জন মানুষ আজকে জীবনের সাথে লড়ছে, এই চেহারাটা তো একেবারে একসাথে যায়। এই রাজ্যে বেআইনি কারবার, এই রাজ্যের বেআইনি বোম, রিভলভার, অস্ত্র শস্ত্র, পটকা, এটা তো স্বাভাবিক। কারণ চূড়ান্ত জায়গায় রাষ্ট্র ব্যবস্থাকে আইনের দৃষ্টিকোণ থেকে ভাঙবার যে নজির রাজ্যে 2011 পরবর্তী অবস্থায় তৈরি হয়েছে, তাতে এই ধরনের বোমা পটকা রিভলভার পাওয়া যাবে এবং সেখানে সলিলদার নানা রকম প্রোটোকল রক্ষা হবে, অসম্ভব।
কালীপটকা,
এই সমস্ত ঘটনা কনসিস্টেন্ট, কারণ এই রাজ্যে গত 11 থেকে 26 এই শুরু হয়েছে।
কালীপটকা ফেটে
এই সময়কালে এই রাজ্যের তরুণ প্রজন্ম বেআইনি কারবার এবং দুর্নীতিতে এনগেজ হতে বাধ্য হয়েছে, আর বাধ্য হয়েছে রাজ্য ছেড়ে পরিযায়ী শ্রমিক হিসেবে অন্য রাজ্যে চলে যেতে।
তাদের রোজগার নেই, ইন্ডাস্ট্রি নেই, কিছু নেই। ঠিক কথা।
কলকারখানা বন্ধ হয়ে গেছে, যে কারণে শিক্ষিত ছেলেমেয়েরাও চাকরির জন্য অন্য রাজ্যে যাচ্ছে। লাখো লাখো ছেলে মেয়ে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ, বিশ্ববিদ্যালয় ড্রপ আউট হচ্ছে। সমস্ত স্তরে পদ শূন্য, পদ বাড়ছে, চাকরির বাজার নেই, কলকারখানা বন্ধ। ফলে স্বাভাবিকভাবেই দুটোই জীবিকা, বেআইনিকে কেন্দ্র করে যত ধরনের দুর্নীতি এবং রাজশক্তি, রাষ্ট্র ব্যবস্থা।
একটা শুধু বেআইনি জীবিকা শুধু নয় সলিল, আমি দেবাশিস দা, শুধু বেআইনি জীবিকা নয়, এর সঙ্গে জীবনের প্রশ্ন জড়িয়ে রয়েছে। কিভাবে যে কতগুলো মানুষের প্রাণ চলে যাবে তার কোনো ইয়ত্তা নেই। আমি সলিল ভট্টাচার্যের কাছে আসবো। সলিলদা, আপনি মানবেন যে এই ধরনের ঘটনা রোধ করার জন্য প্রথম এবং প্রধান দায়িত্ব হচ্ছে পুলিশের? একেবারে আলাদা পুলিশ জেলা করা হয়েছে যার জন্য আইন শৃঙ্খলা যাতে আরো বেশি সুসংহত হয়, তারপরেও এই ধরনের ঘটনা ঘটেই চলেছে কি কারণে?
দেখো, এখানে আমি তো বলেছি মানে ওপর থেকে নিচে পর্যন্ত, খালি পুলিশ প্রশাসনকে বলতো, পুলিশ প্রশাসন আছে, তোমার পুলিশ পলিউশন কন্ট্রোল বোর্ড আছে, তোমার ফায়ার ওয়ার্কস ডিপার্টমেন্ট আছে, মানে একটা সমগ্র একটা জিনিস যদি কোনো কিছুর বিরুদ্ধে যদি তোমায় লড়াই করতে হয়, সামাজিকভাবে লড়াই করতে হয়, প্রশাসনিকভাবে লড়াই করতে হয়, সবাই যদি সংঘবদ্ধ হয়ে যদি না লড়াই করে তাহলে কিন্তু হয় না।
আটকাচ্ছে এটা কোথায়?
আটকাচ্ছে এই কারণে, কারণ সদিচ্ছার অভাব।
টাকা
সদিচ্ছার অভাব, সদিচ্ছা যখন নেই, এটা কে মরছে, কে বাঁচছে, কে কি করছে, আমার চেয়ারটাকে আমার রাখতে হবে, আমাকে ক্ষমতায় আসীন থাকতে হবে। আমার ক্ষমতা আছে তো সবাই আমার বশংবদ হবে, আমার ক্ষমতা আছে, আমার তো ভোট মার্জিন বাড়াতে হবে, যেভাবেই by hook or by crook আমাকে দখল করে রাখতে হবে। দখলদারির রাজনীতি, পয়সার রাজনীতি, শাসনের রাজনীতি, প্রভাবের রাজনীতি, এই সমস্ত করে যেভাবেই হোক আমাকে মসনদে থাকতেই হবে।
কৃষ্ণদা ওয়ান লাইনার, হ্যাঁ
আমি যা একটু আগে দেখছিলাম যে বাম আমলে প্রায় 100-র উপরে এই চম্পাহাটি বেল্টেই এই বাজি কারখানাতে বিস্ফোরণ হয়েছে। তো সলিল দ্বারা তোমাকে আটকাইনি ভাই,
15 বছরে সেটা পাল্টানো গেল না।
প্লিজ কৃষ্ণদা বলে নিন, হ্যাঁ সময় শেষ।
এই যে এতটা সভ্যতা আমি জানি।
হ্যাঁ
তো এই যে ধরো আমি একটু আগে দেবাশিস দা বলছিলে, এখন আমি যদি বলি Sanchayita chit fund, Overland chit fund, Kodal scam, মাটি কাটা স্ক্যাম, দাঁড়া দাঁড়া কেন তুমি এত করছো কেন, লোহাচুর কেলেঙ্কারি, আজকে যদি মাস মার্ডার বলি না,
তাহলে একদম চিটফান্ড নিয়ে সরাসরি আলোচনা হোক, সরাসরি আলোচনা,
তৃণমূল
মানিক ঝাঁপি বলি,
সরাসরি
সবার মধ্যে কথা
বিজন সেতু বলি,
চিটফান্ড বিষয় নিয়ে আলোচনা হোক,
আমরা কেউ কোনো কথা বলতে পারবো না।
সাইবাড়ি বলি, হ্যাঁ, তো এইগুলো কোথা থেকে
সরাসরি চিটফান্ড বিষয় নিয়ে আলোচনা হোক,
15 বছরে
কোথা থেকে এসেছিল?
সরাসরি আলোচনা হোক।
বেশ, ওয়ান লাইনার দেবাশিস সরকার, একেবারে সময় শেষ।
বলো না কতজনকে কনভিক্ট
দেবাশিস দা দ্রুত।
একটা
হ্যাঁ
করেছো,
সরকার সুমোটো
হ্যাঁ
সঞ্চয়িতাতে কতজন
প্রত্যেকটা করাপশনের পর সুমোটো সেগুলোকে তদন্ত
হ্যাঁ
কতজন সঞ্চয়িতা ধরা পড়েছে?
ইনিশিয়েট করছে, কিন্তু সেই সময় কখনো প্রশাসনের দায়িত্বে থাকা সরকারকে রাস্তায় নেমে ডিজি ওয়েস্ট বেঙ্গলের বাড়ির সামনে কখনো প্রোটেকশন দিতে হয়নি।
আরে বাবা কতজনকে ধরেছে সেটা বলুন না, কত বলেন যে, আরে তো খবরটাই প্রকাশিত হতো না, আরে মানুষকে বাড়ি থেকে বেরোতে দেওয়া হতো না,
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে, প্রাক্তন মুখ্যমন্ত্রীকে কখনো এস.এন ব্যানার্জির মুখে ধর্নায় বসতে
হ্যাঁ
আরে মানুষ মেরে বালি চাপা দিয়ে দেওয়া
হয়নি। ফলে
না, আমি বলছি
হয়েছিল,
কখনো কোনো
অতীতের ঘটনাগুলো থেকে তো শিক্ষা নেব এবং তারপর তো আমি সামনের দিকে তাকাবো।
আরে মানুষ মারা লোকজনকে রাজ্য প্রশাসনে রাখা হয়েছে।
আমি শুধু একটা কথাই বলবো যে এই ধরনের ঘটনা পুলিশ তদন্ত করছে, কি থেকে ঘটনা ঘটলো সেটা পুলিশ তদন্ত করে বের করবে। আমাদের চাওয়া শুধু একটাই যে এই ধরনের ঘটনাতে একেবারে দাঁড়ি টানা হোক এবং যা করার প্রশাসন তার জন্য সেটা করুক। অন্তত আর প্রাণহানি বা এইরকম ভাবে 90% বার্ন্ট ইনজুরি নিয়ে হাসপাতালে ভর্তি হওয়া, এটা যেন আমাদের আর দেখতে না হয়।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।